তো হ্যালো গাইস, আজকে আমরা খেলবো Russian truck simulator. Yes, Russian car driver jail 130। যাই হোক ভাই, গেমের নাম যাই দাম ফুটবল বকে দিয়েছি। চলো লোয়েতে খেলবো সিমুলেটার। লাইসেন্স প্লেট দিতে হবে, লাইসেন্স প্লেটের নাম চলো দিয়ে দিয়েছি, আমার নাম দিয়ে দিয়েছি। আর 41। চলো আবার কন্টিনিউ টিপতে হবে। চলো কন্টিনিউ টিপে দিয়েছি। লোডিং গেম হচ্ছে, সরি গেমটা লোডিং হচ্ছে। গাইস যদি চ্যানেলে নতুন থাকো, চলো আমাদের বাকি ভিডিওগুলো যে দেখে আসবে, ভিডিওটাকে লাইক করে দেবে আর ভালো দেখে একটা কমেন্ট করে দেবে। চলো লোডিং এখনও, চলো লোডিং হয়ে গেছে। এবার ব্ল্যাক স্ক্রিন, সরি ভাই কত বছর থাকবি রে। চলো এই তো লোডিং হয়ে গেছে। ও ভাই আমার ভাঙাচোরা গাড়ি। হ্যালো প্রথমে চলো গাড়ি স্টার্ট করেছি। গাড়ি স্টার্ট করার আওয়াজটা দেখো, ও ফুল ওপি ভাই, গ্রাফিক্স হেভি আছে, টপ নচ গ্রাফিক্স আছে ভাই। 130 এমবির মধ্যে, 130ও নয়, মেবি 100 এমবির মধ্যে এত ভালো গ্রাফিক্স দেওয়া অসম্ভব ভাই। আবার স্টার্ট করতে হবে ভাই। টায়ারের বিট কই গো, টায়ারের বিট তো পুরো ক্ষয়ে গেছে। চলো মিশন দিয়েছে মনে হচ্ছে, যেতে হবে 500 মিটার দূর যেতে হবে। ভাই স্টিয়ারিং দেখো, 7টা বাজছে ভাই, উল্টো দিকে চলে গেছি, ও যেদিকে ওই চলে যাচ্ছি। চলো ভাই ট্র্যাক্টর, রাস্তার ধারে ট্র্যাক্টর আছে, কেউ চুরি করে নেবে না। চলো পাহাড়ে উঠতে হবে, পাহাড়ে উপরে মেশিন আছে ভাই। 40 স্পিড, 40-এ তো হ্যাঁ 40 স্পিড ভাই লিমিটেড রোডটাই ভাই। আমার গাড়িতে 40-এ উঠছে না। চলো উঠে গেছে বা খারাপ বলছো না, বিখ্যাত স্পিড উঠছে, 60 ম্যাক্সিমাম স্পিড মনে হচ্ছে। চলো পাহাড়ে উঠছি আমরা। ও স্টিয়ারিংটা দেখো ভাই, স্টিয়ারিং স্লো, ঘুরছে না ভালো। ও দেখো দেখো দেখো, ভালো ঘোরেই না, পুরো লেটে, ফুল লেট। চলো পরে গিয়ে গেম খেলবো, কমেন্ট করে বলবে। আর হ্যাঁ, এর পুরো সিরিজ আসবে, সিরিজ কমেন্ট করে বলবে, সিরিজ আনবো নাকি, যদি বলো না তাহলে আনবো না। চলো ভাই, সেই থেকে একটা মাত্র গাড়ি দেখতে পেলাম, সামনে আর একটা আছে মনে হচ্ছে।
চলো ফুল 60 স্পিড। ও ভাই দেখো ঘোরেই না, এক তো ড্রিপ খাচ্ছে আবার দুই ঘুরছেই না। চলে এসেছি, এখানে হরেন দিতে হয় ভাই, যে ঠুকে দিল, হরেন দিল। চলো চলে এসেছি। চলো গাড়ির ইঞ্জিন আবার স্টার্ট করতে হবে। চলো স্টার্ট করে দিয়েছি, এবার রিভার্স নিতে হবে। রিভার্স ওই তো ওপরে দেখতে পাওয়া যাচ্ছে ক্যামেরা। চলো রিভার্স হয়ে গেছে। এবার ভাই রাস্তা পুরো ভেঙে দিয়েছে, পাইপ লাগাচ্ছে, পাইপ। স্পিড ব্রেকার ভাই, স্পিড ব্রেকার কে মানছে। চলো সামনে আবার যেতে বলছে, যাওয়া যাক। আর কত মিনিটে করে ভিডিও করবো সেটা বলবে। আবার স্পিড ব্রেকার, চলো স্পিড ব্রেকারে স্পিড কমিয়ে দিই। চলো এই তো পাশেই চলে এসেছি। বাস গাড়ির স্পিড বলছি, স্পিড মোটামুটি আছে কিন্তু ব্রেক একদম নাই। চলো মিশন কমপ্লিট হয়ে গেছে। 1000 টাকা না কত ভাই, হ্যাঁ 1000 না 10,000 কিছু একটা দিল। 8টা বাজছে, গেম সেভ হয়ে গেছে। চলো সব হয়ে গেছে। গাড়িতে পেট্রোল ভরতে হবে, আর সামনে কাঁচটা পুরো নোংরা হয়েছে, তার জন্য পানি মেরে নিই। ভাই অটোমেটিক সুইচ টিপলেই পানি মারা হবে। চলো পেট্রোল ভরবো, পেট্রোল ডিজেল যাই হোক সেটা ভরবো। আছে কিন্তু ভরে নিই, আমার এটা 6 চাকা গাড়ি। চলো পেট্রোল ভরবো, ইঞ্জিন অফ করতে হবে। চলো হয়ে গেছে, আবার স্টার্ট করতে হবে। স্টার্টের আওয়াজটা দেখো, কালো ধোঁয়া বার করে দিচ্ছে পুরো। ও গাড়িটা একটুও ভাই বিট নাই টায়ারের। ইন্ডিকেটার দেখো, ও ইন্ডিকেটার জ্বলছে না ভাই, কি হচ্ছে। চলো সামনে আবার স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার ভাই এমন স্পিড ব্রেকার করতে হবে যেন গাড়ি চাপলেই উঠে যায়, উড়ে যায় সরি। ভাই গ্যারেজ খুলবে না, বোকাচোদা গ্যারেজ।
চলো একটু সিটিটাকে এক্সপ্লোর করে আসি, এক্সপ্লোর। আর পরের এপিসোডেও সিটি এক্সপ্লোর করবো ভাই। বিশাল বড় ম্যাপ আছে, ছোটো ম্যাপ নাই। আর কালকেও ভিডিও করেছিলাম, কালকেই চলে আসতো ভাই, কিছু একটা গোলমাল হয়ে গেল, কেটে গেল ভিডিও ভাই, সরি তার জন্যে আজকে আনছে, লেটে আসছে। ও ভাই চলো, স্পিড ব্রেকার ভাই, সব জায়গাতেই স্পিড ব্রেকার। অনেক কিছু করা যায় ভাই, ঘর কিনা যায়, অনেক কিছু করা যায় গেমটায়। আর একটা এরকমই গেম আছে রাশিয়ান, ওটা মানে ইউএসএ হান্টার, ওই গেমটা আরও বিখ্যাত আছে ভাই। ওই গেমটাও যদি কমেন্ট করে বলো তাহলে খেলবো। ও ভাই এ যা ভাই, লোক মেরে দিয়েছি, খুব ভালো করে দিয়েছি। চলো একটু দেখে আসি ভাই। টায়ারগুলো দেখছো, সাসপেনশন বিখ্যাত আছে, ইন্ডিকেটার জ্বলছে, ইন্ডিকেটার। ভাই দেখো গাইস, অ্যাক্সিডেন্ট করে দিয়েছি খুব ভালো, তিনজন মারা গেছে ভাই। দেখো চলো ভাই পালিয়ে যায় এখনই, কোথায় পুলিশে টুলিশে এসে ধরে নিয়ে যাবে, চুপচাপ পালিয়ে যায়। চলো সামনে পার্কিংয়ে দাঁড় করিয়ে দেবো ভাই। এতে নয়, এতে তো ঘুমোনোর, আমরা পার্কিংয়ে দাঁড় করে দেবো। চলো সোজা করি ভাই। দেখ এত ব্রেক স্লো ভাই, ব্রেক ধরেই না ভাই, দেখো এগিয়ে গেল। চলো ঠিক আছে, চলো গাইস আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরে ওপি এপিসোডে। ততক্ষণ সব ভালো থেকো, টাটা বাই।